আসসালামু আলাইকুম, আমি মৌসি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার শিলং মাছ রান্না করা। আমার মার হাতের খুব ভালোভাবে চুলায় রান্না করব এবং মাছটা রান্না করা দেখাবো আমরা কিভাবে খাই। তো চলেন আমরা আজকের ভিডিও শুরু করে দিই। এই হচ্ছে কড়াই নিয়ে নিলাম, কড়াইতে এবার দিয়ে দেব হচ্ছে তেল। এটা আসলে নদীর মাছ, খেতে অনেক মজা, একটু তেল তেল করে। আপনারা চাইলে ভাইজে নিতে পারেন, কিন্তু আমরা হচ্ছে ভাজা ছাড়াই খাই। এই মাছটা হচ্ছে কষায় নিয়ে রান্না করলে খুব বেশি মজা হয়, তো এই কারণে চল এবার দিয়ে দেবো এই তেলের ভিতরে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। এই যে পেঁয়াজ দেওয়া চলতেছে। আজকে ভিডিও কোনো টানাটানি করি নাই, স্কিপ করি নাই, পুরোটাই দেখাবো কিভাবে রান্না করা হয়, কিভাবে কষানো হয়। এই যে আম্মা হচ্ছে এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। আমার মায়ের হাতের রান্না, এটা খুবই মজা। আর এই মাছটা আমার খুবই পছন্দের। এবার দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটা এর ভিতর। এই যে আদা রসুন বাটা দিলাম। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি কোনো মাপ দিচ্ছি না। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। আমরা ঝাল খাই, তাই আমরা এক চামচের বেশিই দিয়ে নিলাম একটু। এটা হচ্ছে ধনিয়া আর হচ্ছে জিরা একসাথে গুঁড়া করা আম্মার। এটা দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হলুদ, এগুলো দিয়ে একসাথে এবার আমরা মাখিয়ে নেব। এটাকে খুব ভালোভাবে কষাবো, যতক্ষণ ভাজা না হবে, লেগে না যাবে, ততক্ষণ হচ্ছে এটাকে কষাতে থাকবো। এই যে কষানো চলছে, খুব ভালোভাবে কষায় নিতে হবে মশলাটা। মশলার কালারটা অনেক সুন্দর আসছে, লাল টুকটুকে। আসলে মরিচের কালার সুন্দর হলে মশলাও লাল টুকটুকে হয়ে যায় কালারটা। আমরা হালকা একটু পানি দিয়ে নিলাম এর ভিতরে। পানি দিয়ে আবার এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেবো, কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে আলু, সেই আলুগুলোকে দিয়ে আমরা আলুগুলোকে কষিয়ে নেব। এই সবগুলো আলু দিয়ে দিচ্ছি। এই যে আলু দেওয়া চলতেছে। এই মাছটা বাজারে সচরাচর পাওয়া যায় না, আজকে চোখে বাঁধলো, তাই আম্মা নিয়ে আসছে যে আমি খুব পছন্দ করি, বাসা সবাই খুব পছন্দ করে। আমার এই জাতীয় মাছ, পাবদা মাছ, তারপরে হচ্ছে এই যে শিলং মাছ, তেল তেল করে যে মাছগুলো, পাঙ্গাস মাছ খুবই পছন্দ, আমি খাই, আমার খুবই ভালো লাগে এই মাছগুলো। আমি বড় যে রুই মাছ আছে, রুই মাছ, এগুলো খেতে কখনোই আমার ভালো লাগে না। কাতলা মাছ আমার কাছে কীরকম ঘাস ঘাস গন্ধ হয়। তো এই আলুগুলো কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে একটু পানি।
এই যে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, কারণ মাছ দিয়ে আমরা হচ্ছে এটাকে কষাবো, একদম হচ্ছে পানিটাকে টানিয়ে পোড়া পোড়া বানিয়ে নেব, তাই হচ্ছে পানিটা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি আমরা। এই যে পানি হচ্ছে পরিমাণ মতো দিয়ে নিচ্ছে। আম্মাই রান্না করে বেশিরভাগ, মাঝে মাঝে আমি রান্না করি। তো এই যে এবার দিয়ে দিচ্ছি মাছ, সবগুলো মাছ এরকমভাবে দিয়ে আমরা এটাকে খুব ভালোভাবে হচ্ছে রান্না করে নেব। আর ঝোলটাকে হচ্ছে অবশ্যই টানিয়ে পোড়া পোড়া করে নেব, নাহলে এটা খাওয়ার মজা পাওয়া যাবে না। আপনারা চাইলে মাছটাকে ভেজে নিতে পারেন। আমাদের এই মাছটা আর পাবদা মাছ ভাজা খেতে ভালো লাগে না, কারণ কষানোটাই বেশি ভালো লাগে। ওটা তেল তেল করে ওই মাছটা এবং খেতে অনেক বেশি স্বাদ হয় কষানোটায়। মাছ দিয়ে এরপরে দিয়ে দিলাম এর ভিতরে হচ্ছে টমেটো। আম্মা, আপনারা আপনাদের মতো করে যেভাবে ভালো হয় সেভাবে করে রান্না করবেন। আমি আমার স্টাইলে দেখালাম যে আমরা কিভাবে করে খাই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব মজা লাগে, খুবই খেতে মজা স্বাদ এই মাছটা, আপনারা খেয়ে দেখবেন। এরপর দিয়ে দিচ্ছি এর ভিতরে ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা দিয়ে এটাকে পানিটাকে একদম টানিয়ে নেব আমরা, ঝোলটা নিয়ে নেব। আম্মা হচ্ছে খুব সুন্দরভাবে ধনিয়া পাতাগুলো সারা জায়গায় ছিটিয়ে দিল। আম্মাকে আমি আজকে বললাম যে আম্মা শিলং মাছের ভিডিওটা করব। এরপরে দিয়ে দেবো হচ্ছে এর ভিতরে ভাজা জিরার গুঁড়া। এই দেখেন পানি টেনে আসছে, প্রায় আমাদের রান্না প্রায় হয়ে গেছে, একদম একটুও পানিও থাকবে না। এরকমভাবে আমরা নামিয়ে নেব। খুব সুন্দর কালার এসছে, রান্না হয়েছে, খেতেও অনেক মজা হবে নিশ্চয়ই আজকে। আপনারা আমার ভিডিও দেখেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমি আপনাদের জন্যই ভিডিও বানাই, ছোট ছোট শেয়ার করি। তো আপনাদের হচ্ছে দোয়া আমার খুব দরকার, আপনাদের সাপোর্ট খুব দরকার, না হলে আমি সামনে এগোতে পারবো না। এই যে তৈরি হয়ে গেল আমাদের শিলং মাছ রান্না, আপনাদের সামনে দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাছ, আমার পছন্দের মাছ, তো এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাকে লাইক দেবেন, শেয়ার করবেন।